কোনো এক এলাকায় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি পার্থিব জীবনের সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের রবের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করেন। তাই তিনি জনবস্তি ছেড়ে একাই পাহাড়ে গিয়ে থাকতে শুরু করে দেন। সেখানে তিনি আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার জিকিরে তিনি তার সম্পূর্ণ সময় কাটাতেন শুরু করে। এভাবে তিনি দুনিয়াদারি লোকজন থেকে দূরত্ব স্থাপন করেছিলেন। যে জঙ্গলে তিনি থাকতেন সেখানে অসংখ্য গাছ ছিল, আর সেই গাছগুলিতে বিভিন্ন ধরনের ফল ধরেছিল। সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি খাদ্য ছিল সেই জঙ্গলের ফলমূল। তিনি জঙ্গলের ফলমূল ছাড়া অন্য কিছু আর খেতেন না। একদিন বসে বসে মনের মধ্যে না জানি কি স্মরণ আসলো তার, তাই তিনি আল্লাহ তাআলার সঙ্গে একটি অদ্ভুত ওয়াদা করে ফেললেন। তিনি আল্লাহ তাআলার সঙ্গে প্রতিশ্রুতি করে নিলেন এবং বললেন, হে আমার আল্লাহ, পরবর্তীতে না আমি গাছগুলি থেকে ফল পেড়ে খাব, না আমি অন্য কাউকে বলল সে যেন আমাকে ফল পেড়ে দেয়, আমি সে ফলগুলি খাব না। যে গাছগুলির ডাল মাটি থেকে উপরে থাকবে আমি শুধুমাত্র সেই ফলগুলি খাব, সেগুলি ডাগর হয়ে নিজে থেকে মাটিতে পড়বে, অর্থাৎ আমি কোনোদিনও আর ফল পেড়ে খাব না, না কাউকে ফল পেড়ে দেওয়ার জন্য বলল। এই ওয়াদার উপর সেই বুজুর্গ ব্যক্তিটি অনেক বছর ধরে কায়েম থাকলেন। অর্থাৎ ওয়াদা করার পর থেকে তিনি আর ফল পেড়ে খেতেন না, না তিনি কারো কাছ থেকে খাবার চাইতেন, বরং যে ফলগুলো আপনা আপনিতে মাটিতে পড়ে যেত তিনি শুধু সেই ফলগুলো ভক্ষণ করত। একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন। ফলে পাঁচ দিন কেটে গেল, কিন্তু কোনো গাছ থেকে কোনো ধরনের ফল ঝরে পড়ল না। তাই ক্ষুধার তাড়নায় দরবেশ অনেক কষ্ট পেলেন। তিনি ক্ষুধার জন্য অস্থির হয়ে পড়লেন। কোনোভাবে তিনি শান্তি পাচ্ছিলেন না। এ অবস্থায় তিনি জঙ্গলের পথ দিয়ে কোথাও যাবার সময় পিয়ারার একটি গাছ দেখতে পেলেন। পিয়ারার ডালগুলি হাওয়া দুলছিল, বড় বড় পিয়ারা সেই গাছের ডালগুলিতে দুলছিল। দরবেশ সেখানে দাঁড়িয়ে অনেক আশার দৃষ্টিতে সেই পেয়ারাগুলি দেখতে শুরু করল। দরবেশ অনেক ধৈর্য ধারণ করল আর নিজেকে নিয়ন্ত্রিত রাখল। তিনি তার ওয়াদা স্মরণ রেখেছিল। হঠাৎ করে অনেক জোরে হাওয়া বইতে শুরু করল। দরবেশ অনেক আশাবাদী হল। সে ভাবল যে হয়তো আমার জন্য এ ফলটি মাটিতে ঝরে পড়ে যাবে। কিন্তু অনেকক্ষণ ধরে অনবরত বাতাস প্রবাহিত হওয়া সত্ত্বেও কোনো ফল ঝরে পড়ল না। এখন দরবেশ অধৈর্য হয়ে গেল আর তার নাশফ নিয়তের বাহিরে চলে গেল। আর ক্ষুধার তাড়নায় তিনি আল্লাহ তাআলার কাছে যে প্রতিশ্রুতি করেছিলেন সেটি ভেঙে দিলেন আর হাত বাড়িয়ে পেয়ারা পেরে নিলেন, আর তিনি পেটের ক্ষুধা নিবারণ করলেন।
এরপর সেই পাহাড়ে একটি ডাকাতের দল চলে আসল। রাতে বেলা গ্রামে গিয়ে সে ডাকাতের দল লোকজনকে লুণ্ঠন করে নিত, আর দিনের বেলা আবারও ফিরে এসে সেই জঙ্গলের পাহাড়ে গিয়ে লুকিয়ে থাকত। একবার সেই ডাকাতে সম্পর্কে বাদশার সিপাহীরা খবর পেয়ে যায়। তাই অনেকগুলো সিপাহী এসে সেই পাহাড় চারদিক থেকে ঘেরাও করে দরবেশের ইবাদতখানা সেই ডাকাতদের পাহাড়ের কাছে ছিল। সেপাহীরা সমস্ত ডাকাতদেরকে গ্রেপ্তার করল, আর সেই আল্লাহওয়ালা বুজুর্গকে সেই ডাকাতদের সঙ্গী মনে করে গ্রেপ্তার করে নেওয়া হল, আর তাদের সকলকে বাদশার আদেশ অনুযায়ী কারাগারে বন্দী করা হল। কিছুদিন পরে তাদেরকে আদালতে হাজির করা হল। সেখানে এ ফরমান জারি করা হল যে প্রত্যেক ডাকাতের বা পা ও ডান হাত কেটে দেওয়া হোক। জল্লাদ বাদশার হুকুম পাওয়া মাত্রই তলোয়ার চালাতে শুরু করে দিল এবং প্রত্যেক ডাকাতের হাত ও পা কাটা হল। সেই সাথে দরবেশের ডান হাতটি কেটে ফেল হল, অর্থাৎ যেই হাত দিয়ে পেয়ারা পেরেছিল আর যে হাত দিয়ে ভক্ষণ করেছিল সেই হাতটি কেটে গেল। যখন জল্লাদ তার পা কাটার জন্য তলোয়ার চালাতে যাচ্ছিল, ইতিমধ্যে একজন ব্যক্তি ঘোড়ায় চলে খুব দ্রুততার সাথে সেখানে এসে উপস্থিত হল আর চিৎকার করে জল্লাদকে ডেকে বলল, হে অভিষিক্ত ব্যক্তি, একটু লক্ষ্য করে দেখো, এ লোকটি কোনো সাধারণ মানুষ নয়, আর কোনো ডাকাত না, বরং তিনি হল অনেক বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি, আর তুমি তাকে শাস্তি দিচ্ছ। এখন আল্লাহ আজাবের অপেক্ষায় থাকো। ঘোড়ার আরোহণকারী ব্যক্তির এমন কথা শুনে জল্লাতের হাত থেকে তরোয়ার পড়ে গেল, আর সে ভয়ে কাঁপতে কাঁপতে সেখান থেকে পালয়ে গেল এবং বাদশার কাছে উপস্থিতি হল। আর সেই ঘোড়ায় আরোহণ করা ব্যক্তিটি কথা বাদশাকে জানিয়ে দিল। বাদশাহ এমন কথা শুনে অবাক হয়ে গেল, আর বাদশাও খুব ভয় পেল, আর ভয়ে কাঁপতে কাঁপতে সেই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে উপস্থিতি হল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি সামনে হাত জড়ো করে বলতে লাগল, হে আল্লাহর নেক বান্দা, আমি এটি বুঝতে পারিনি যে আপনি আসলে কে। আমরা আপনাকে চোর বা ডাকাত মনে করেছিলাম। আমরা মনে করেছিলাম আপনি ডাকাত দলের সঙ্গী, যারা রাতের বেলা গ্রামের লোকজনকে লুটে নেয়। আমি না জেনে আপনার উপর অনেক অত্যাচার করেছি, আমার অঙ্গতার জন্যই এত বড় ভুল হয়েছে। আল্লাহর ওয়াস্তে আমাকে আপনি ক্ষমা করে দেন। বুজুর্গ ব্যক্তি বলল, এখানে আপনার কোনো ভুল নাই, আমি যে গুনাহ করেছি তার জন্যই আমার হাত কেটে ফেলা হয়েছে। আপনি তো এ বিষয়ে কিছু জানেন না, আসলে আমার হাত কি জন্য কেটে ফেলা হয়েছে, সুতরাং আপনার কোনো অন্যায় হয় নাই। এই বলে ওই বুজুর্গ সেখান থেকে চলে গেল। এর কিছুদিন পরের ঘটনা, একদা এক ব্যক্তি বিনা অনুমতিতে সেই বুজুর্গ ব্যক্তির কুটিরের ভিতরে প্রবেশ করে, আর প্রবেশ করে সে একটি বিস্ময়কর দৃশ্য দেখতে পেল। দরবেশের যে হাত কেটে ফেলা হয়েছিল এখন আবার নিজের দুই হাত দিয়ে পাঞ্জাবি সেলাই করছে। সে এমন দৃশ্য দেখে অবাক হয়ে যায়, আর সে বলতে লাগল, হুজুর, আমি এসব কি দেখছি? আপনার দুইটি হাতই সহি সালামত রয়েছে। লোকজন তো আপনার ব্যাপারে বিভিন্ন ধরনের কথোপকথন করে।
তখন দরবেশ বলল, আরে ও আমার জানে দুশ্মন, তুমি আমার কুটিরে বিনা অনুমতিতে কেন প্রবেশ করলে? সে লজ্জিত হয়ে বলতে লাগল, হুজুর, আমি আপনার সঙ্গে মুলাকাত করার জন্য অনেক উৎসাহ ছিলাম, অর্থাৎ আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলাম আর আপনার কাছে জানতে চাচ্ছিলাম আসলে এমনটা কি হয়েছিল। এজন্য আমি আপনার কাছে অনুমতি না নিয়ে আপনার কুটিরের ভিতরে প্রবেশ করে গিয়েছি। দরবেশ তার ভালোবাসা এবং সম্মান দেখো বলল, তুমি যখন এসেই গিয়েছ তাহলে আমার কাছে এসে বসো, কিন্তু খবরদার যা কিছু তুমি নিজের চোখে দেখলে আমি জীবিত থাকা অবস্থায় কাউকে বলবে না। মানুষের চাওয়া বা না চাওয়াতে কোনো কিছুই ঘটে না। তাদের কথোপকথনের মাঝখানে তার সঙ্গে মোলাকাত করার জন্য বাহিরে আরও অনেক মানুষ জমা হয়ে গেছিল। তারাও সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে দুই হাতে পাঞ্জাবি সেলাই করা অবস্থায় দেখে ফেলল। এখন সবাই বুঝে গেল এ তিনি অনেক বড় একজন আল্লাহ অলি, আর তার উপর আল্লাহ এক বিশেষ রহমত রয়েছে। দরবেশ যখন জানতে পারল যে সবার কাছে তার এ রহস্য খুলে গিয়েছে যে দরবেশের যে হাত কেটে দেওয়া হয়েছিল সেই হাত আবার আল্লাহর রহমতে দরবেশ ফিরে পেয়েছে, তখন তিনি মনে মনে বলতে লাগল, হে আল্লাহ, এ হিকমত আপনি ভালোভাবে জানেন, আমি যতটা এই বিষয়ে গোপন করতে চেয়েছি আপনি ততটাই এটি প্রকাশ করে দিয়েছেন। এরপর দরবেশ সুবাহান আল্লাহ আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত করলেন এবং তিনি আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে গেলেন আর সেজদার পরে অনেক কান্না করলেন আর বললেন, হে মালিক, আপনি যা করেন সেগুলির মধ্যে কোনো না কোনো হেকমত লুকিয়ে থাকে, আপনি আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দিন। আপনি এটি তো দেখলেন, আমি আমার প্রতিশ্রুতি ভাঙলাম আর গাছ থেকে পেয়ারা পেরে খেলাম, আপনি আমাকে সে কাজের জন্য শাস্তিও দিলেন, কিন্তু আপনি আপনার বান্দাকে কতই না ভালোবাসেন, আপনি আমাকে লোকজনের কাছে অসম্মানিত করেন নাই, আমার হাত তো কেটে গিয়েছিল, কিন্তু তারপরও সেই হাত আবারও ফিরে আসলো। হে আল্লাহ, আপনি কতই না মেহেরবান, আমাদের সকলের গুনাহগুলোর মাফকারী, আপনি আমাদের বারবার মাফ করে দেন। হে আল্লাহ, আমি আপনার কাছে আমার ভুলের জন্য তওবা করছি, আমার তওবা কবুল করে নেন আর আমাকে মাফ করে দেন। সুবাহান আল্লাহ। বন্ধুরা, আল্লাহর যারা অলি হয়ে থাকেন, আল্লাহ তাআলার সাথে তারা যদি কোনো ধরনের ওয়াদা করে থাকে তাহলে অবশ্যই তাদের ওয়াদা কায়েম করে থাকে, আর যদি কোনো কারণে তারা যদি সেই ওয়াদা ভঙ্গ করে দেন তাহলে তারা আল্লাহর দেওয়া শাস্তি নেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আর আল্লাহ তাআলা নিজের বান্দাদের জন্য কতই না মেহেরবান যে তিনি তার বান্দাদেরকে ওয়াদা ভঙ্গ করার জন্য শাস্তিও দেন, আবার তার উপর বিশেষ ধরনের রহমত করে তাকে লোকজনের সম্মুখে অপমানিত হওয়া থেকে বাঁচিয়ে নেন। আল্লাহ তাআলা তাকে অবশ্যই সাহায্য করেন। যারা আল্লাহর কথা মেনে চলে, আল্লাহ তাআলা তাকে কখনো বিপদে একা ছেড়ে দেন না। আল্লাহ তাআলা সকলকে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করুক, আমিন।